প্রকৃতির দেওয়া অমূল্য উপহার হলো সাদা পাথর, যেন এক টুকরো স্বর্গ ভেসে এসেছে নদীর বুকে। প্রতিদিন হাজারো মানুষ আসে শুধু এই অপরূপ সৌন্দর্যের টানেই। পাহাড়, নদী, আকাশ, প্রকৃতি আর সাদা পাথরের মেলবন্ধনে গড়ে ওঠে এক অপার্থিব দৃশ্য। বাংলাদেশের উত্তর পূর্ব প্রান্তের পাহাড়, নদী আর প্রকৃতির মায়ায় ঘেরা এই স্থানটি। সাদা পাথর নাম শুনলে যেন মনে হয়, সাদা পাথর নাম শুনলেই মনে হয় এক টুকরো স্বর্গের নাম। পাহাড়ের বুক চিরে বয়ে চলা ঝর্ণাধারা, নীল আকাশের নিচে নদীর স্বচ্ছ পানি, আর তার বুকে আর তার বুকে ঝলমল করা সাদা পাথরের মেলা। এ দৃশ্য একবার যে দেখেছে তার চোখ থেকে সহজে মুছে ফেলা সম্ভব নয়। প্রতিদিন হাজার হাজার মানুষ ভিড় জমায় এই সৌন্দর্যের ছোঁয়া নিতে। কেউ আসে দূর দেশ থেকে, কেউ বা কাছের গ্রাম থেকে, কিন্তু সবার উদ্দেশ্য একটাই, প্রকৃতির এই অপরূপ সৌন্দর্যের কাছে কিছুটা সময় কাটানো। কিন্তু এর মাঝেই কিছু দুঃখজনক সংবাদ আমাদের হৃদয়কে ব্যথিত করেছে। কিছুদিন আগে কিছু মানুষ নিজেদের লোভ ও স্বার্থের কারণে এই সাদা পাথরগুলো চুরি করে নিয়ে গেছে। যে পাথরগুলো প্রকৃতিকে সাজিয়ে তুলেছিল, যে সৌন্দর্য হাজার মানুষের হৃদয় ভরিয়ে তুলতো, তা আজ মানুষের অমানবিক আচরণের শিকার। আমরা কি এতটাই অসচেতন হয়ে গিয়েছি? আমরা কি বুঝতে পারছি না যে প্রকৃতি আমাদের সম্পদ, আমাদের ভবিষ্যৎ? এই সৌন্দর্য যদি আমরা আজ ধ্বংস করি, তবে আমাদের পরবর্তী প্রজন্ম কি পাবে? শুধু স্মৃতির গল্প, নাকি ধ্বংস হওয়ার প্রকৃতির ছবি? আমাদের মনে রাখা উচিত, প্রকৃতি কখনো মানুষের লোভ সহ্য করতে পারে না। যেখানে প্রকৃতির প্রতি অবহেলা, সেখানেই ধ্বংসের বীজ বোনা হয়। আমরা যদি প্রকৃতিকে ভালো না বাসি, তবে একদিন হয়তো এই সাদা পাথর শুধু বইয়ের পাতায় কিংবা ছবির অ্যালবামে বেঁচে থাকবে। বাস্তবে সেখানে থাকবে শুধু নিস্তেজ শূন্যতা।